শেখ হাসিনাকে নিয়ে ভারতের সঙ্গে বিদায়ী রাষ্ট্রপতি জো বাইডেনের নিরাপত্তা উপদেষ্টা এবং বিদায়ী নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান মিটিং করবেন। কি হবে?
Awami League নিবন্ধিত রাজনৈতিক দল, তাই সরকার বা আদালত নিষিদ্ধ না করলে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে বাধা নেই।
এই শেখ হাসিনা বহু কাজ করছিল এই দেশটার মধ্যে। আগে যে শেখ হাসিনা সরকার আছিল, আমার ব্যবসাটাও ভালো আছিল। এটা আমি কোনো রাজনীতি নিয়ে করা কথাটা কইলাম না। তেলের দামও কম আছিল, চাইলের চাইলের দামও কম আছিল, সবই দাম কম আছিল।
আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আওয়ামী লীগের জন্য দারুণ সুখবর। Awami League নেতাকর্মীরা একটু নড়েচড়ে বসবেন, কারণ খবরটি শুনলে আপনি রীতিমতো অবাক হবেন। শেখ হাসিনাকে নিয়ে বড় সুখবর আসবে, কারণ ভারতে শেখ হাসিনাকে নিয়ে বৈঠক বসবে। ভারত আমেরিকা বৈঠক হতে চলছে ভারতে। শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতি করতে পারবে কিনা বা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী ফিরিয়ে দেওয়া হবে কিনা এই নিয়ে বসবে বৈঠক। দর্শক, আজকের খবরটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই না টেনে সম্পূর্ণ খবরটি দেখতে থাকুন আর একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আর কথা বাড়াবো না, এবার আপনাদের নিয়ে যাব মূল খবরে।
দর্শক, বলছিলাম আমেরিকার নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের কথা। জ্যাক সুলিভান আজকে ভারতে এসেছেন দুই দিনের রাষ্ট্রীয় সফরে। তিনি ভারতে যখন এসেছেন তখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টা, যাকে ভারতের জেমস বন্ড বলা হয়, সেই অজিত দোভালের সঙ্গে মিটিং করবেন। মিটিংয়ে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় শেখ হাসিনা এবং শেখ হাসিনা বিষয়ে কি হবে, কি পদক্ষেপ নেওয়া হবে, ভারত শেখ হাসিনা বিষয়ে কি পদক্ষেপ নেবে, ভারত বাংলাদেশের সম্পর্ক কোন দিকে যাবে, আমেরিকা সেখানে হস্তক্ষেপ করবে কিনা, এরকম নানা বিষয়ে আলোচনা হবে এমন খবর দিচ্ছে ভারতের একটি গুরুত্বপূর্ণ জাতীয় দৈনিক। কলকাতা থেকে প্রকাশিত বাংলা খুবই জনপ্রিয় দৈনিক আনন্দবাজার। আনন্দবাজার পত্রিকায় এই খবর দিচ্ছে। আনন্দবাজার বলছে, জ্যাক সুলিভানের সঙ্গে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, এস জয়শঙ্কর এবং নরেন্দ্র মোদীর যে মিটিং হবে সেই মিটিংয়ে শেখ হাসিনা ইস্যু প্রাধান্য পাবে। এমনও কি হতে পারে যে জ্যাক সুলিভান এস জয়শঙ্কর কিংবা অজিত দোভালকে সঙ্গে নিয়ে শেখ হাসিনার সঙ্গে মিটিং করবেন? সেরকম খবরও কানাঘুষা হচ্ছে, সেরকম খবরও আলোচনা হচ্ছে, যদিও সেই খবরের খুব একটা যে ভিত্তি রয়েছে সেটা বলা যাবে না। আনন্দবাজার বলছে শেখ হাসিনা বিষয়ে আলোচনা হবে, যেটা তাদের আলোচনার রুটিনে নাকি রয়েছে। শেখ হাসিনাকে নিয়ে তারা কি আলোচনা করবেন? বিদায়ী রাষ্ট্রপতি জো বাইডেন, তার বিদায়ী নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান, যার মেয়াদি রয়েছে আর তেরো চোদ্দ দিন। বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রশাসন হোয়াইট হাউসে প্রবেশ করবেন, তার আগেই জ্যাক সুলিভানের দায়িত্ব শেষ হয়ে যাবে। জ্যাক সুলিভানের দায়িত্ব যখন শেষ হয়ে যাবে তখন শেষ বেলায় ভারত সফরটা খুবই গুরুত্বপূর্ণ এবং জো বাইডেন প্রশাসনও সম্ভবত ডোনাল্ড ট্রাম্পের সুরে সুরেই কাজ করা শুরু করেছে। ডোনাল্ড ট্রাম্প যে সকল নীতি অবলম্বন করবেন সেই সকল নীতি ডোনাল্ড ট্রাম্প আসার আগে থেকেই বাস্তবায়ন শুরু হয়ে গেছে এমনটাই মনে হচ্ছে। বিশেষ করে জ্যাক সুলিভানের কদিন আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন দেয়া, ফোনে বাংলাদেশের মানবাধিকার নিয়ে উদ্বিগ্ন হওয়া এবং বর্তমানে ভারত সফরে শেখ হাসিনাকে নিয়ে আলোচনা করা, যেগুলো ডোনাল্ড ট্রাম্প প্রশাসন আসলে হবে মনে হচ্ছিল, সেটা ডোনাল্ড ট্রাম্প প্রশাসন আসার আগেই শুরু হয়ে গেছে। তাহলে কি আওয়ামী লীগের জন্য কিংবা শেখ হাসিনার জন্য ভালো খবর আসছে? আর সেই ভালো খবরটা বাংলাদেশের জন্য কি খারাপ খবর হবে? বাংলাদেশের বর্তমান সরকারের জন্য কি খুবই খারাপ খবর হবে? বাংলাদেশে যখন রাজনৈতিক অস্থিরতা চলছে, গতকালকেই আমরা দেখলাম গণ অধিকার পরিষদের সহসভাপতি এবং মুখপাত্র ফারুক হাসান তিনি শহীদ মিনারে মার খেলেন, আহত হলেন, তার কপালে পাঁচটা সেলাই লেগেছে। অভিযোগ রয়েছে যে সমন্বয়ক সার্জিস আলমের গুন্ডা বাহিনী তাকে আক্রমণ করেছিল, তাকে আহত করেছিল। এরকম নানা কিছুর মধ্যে জ্যাক সুলিভানের ভারত সফর গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে। দর্শক, আপনার কাছে কি মনে হয় জ্যাক সুলিভান এসে শেখ হাসিনা বিষয়ে কি আলোচনা করবেন, কিংবা আরেকটু আগ বাড়িয়ে কি তিনি শেখ হাসিনার সঙ্গে দেখা করে কথাও বলবেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।
Awami League নিবন্ধিত রাজনৈতিক দল, তাই সরকার বা আদালত নিষিদ্ধ না করলে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে বাধা নেই। এ নিয়ে আলোচনা করতে মিরপুর ডিওএইচএস থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিজিটিং ফেলো অধ্যাপক মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। জনাব মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। যেটি শুরুতে আপনার কাছে জানতে চাই যে নির্বাচন ঘিরে সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে এই যে মতপার্থক্য, এর প্রভাব কি হতে পারে?
ধন্যবাদ আপনাকে। আমরা ইতিমধ্যেই জানি যে নির্বাচনকে ঘিরে সরকার এবং রাজনৈতিক দলের মধ্যে কিছু আকারে, সীমিত আকারের এক ধরনের মত পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। যেমনটি আপনি জানেন যে কয়েকটি রাজনৈতিক দল চাচ্ছে যে অতি দ্রুত নির্বাচন করতে হবে, আবার কেউ কেউ চাচ্ছে আগে সংস্কার তারপরে হচ্ছে নির্বাচন। তো এর যে প্রভাব আপনি যেটি জানতে চেয়েছেন, এর প্রভাব তো আসলে খুব বেশি সুখকর হবে বলে আমার মনে হয় না। যদি মত পার্থক্য কঠিন হয় তাহলে সেটা এক ধরনের রাজনৈতিক সংকট তৈরি করতে পারে। বিশেষ করে আমরা সবাই জানি যে শেখ হাসিনা সরকারের যে পতন, সেই পতনের সময় সকল রাজনৈতিক দল, অর্থাৎ বাংলাদেশে বর্তমানে যারা আছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, সকল রাজনৈতিক দল মিলেই সরকার পতন ঘটিয়েছে। ফলে এই মুহূর্তে যদি কোনো কারণে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের মত পার্থক্য তৈরি হয়, যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের অসন্তোষ তৈরি হয়, ক্ষোভ তৈরি হয়, সংকট তৈরি হয়, তাহলে সেটা কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্রের নানান রকমের সুযোগ করে দিতে পারে এবং একই রকম একই সঙ্গে বাংলাদেশের এক ধরনের রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করতে পারে। এবং বাংলাদেশ রাষ্ট্র বর্তমানে গত পনেরো বছর যাবৎ যে প্রতিষ্ঠান বিধ্বংসী কার্যকলাপ, যে অর্থনৈতিক ক্ষয়ক্ষতি হয়েছে, তারপরে বাংলাদেশ রাষ্ট্র কোনো ধরনের বড় রকমের রাজনৈতিক সংকটকে মোকাবেলা করার মতো বাংলাদেশ রাষ্ট্রের সামর্থ্য আছে কিনা সেটা নিয়ে আমাদেরকে বিবেচনা করতে হবে। তো যে কারণে আমি বলছি যে এর প্রভাব আসলে সুদূর প্রসারী হতে পারে, যে কারণে রাজনৈতিক দলগুলোকে এই ব্যাপারে অত্যন্ত সতর্কভাবে কথাবার্তা বলা জরুরি বলে আমি মনে করি।
হ্যাঁ, আরেকটি বিষয় একটু জানতে চাই যে ছাত্র সমাজ ও অন্তর্বর্তী সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর কোনো অস্বস্তি তৈরি হয়েছে কি, আপনার কি মনে হয়?
আহ কিছুটা তো তৈরি হয়েছেই সেটা আমি বলবো, কারণ আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে মূল ধারা দুটি হয়ে গেছে। একটা হচ্ছে আগে সংস্কার এবং যতদিন প্রয়োজন আগে সংস্কার তারপরে নির্বাচন। আরেকটি ধারা হয়েছে সেটা হলো যে নির্বাচন প্রক্রিয়াটা অব্যাহত রাখতে হবে। আপনি একটু আগে মানে আমরা দেখেছি টেলিভিশনে যে তারেক জিয়া, তারেক রহমান বিএনপির নেতা, তিনি বলছেন যে আমাদেরকে নির্বাচন প্রক্রিয়ায় যেতে হবে, কারণ গণতন্ত্রের মূল বিষয় হচ্ছে নির্বাচন। ফলে এই যে একদিকে নির্বাচনের দাবি, উনি বলেছেন, যথার্থই বলেছেন আমি মনে করি, যে ইউনিয়ন পরিষদ, পৌরসভা সকল ধরনের নির্বাচন হলেও নির্বাচনের মধ্যে যেতে হবে। ফলে এই যে একটা দাবি হচ্ছে নির্বাচন, আর একটা দাবি হচ্ছে সংস্কার। যদিও কোনো পক্ষেই সংস্কারের দাবিটাকে প্রত্যাখ্যান করেন নাই, এমনকি বিএনপি নেতৃত্বও মনে করেন যে সংস্কার চলমান থাকতে হবে, সংস্কার প্রক্রিয়া অবশ্যই থাকতে হবে এবং সেটা চলমান থাকবে। কিন্তু এই যে দুইটি যে পক্ষ, অর্থাৎ আগে নির্বাচন অথবা আগে সংস্কার, এ নিয়ে এক ধরনের অসন্তোষ আছে। এবং প্রায়ই আমরা দেখি যে বিভিন্ন পক্ষের যে রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, অনেক অনেক সময় ছাত্র নেতৃবৃন্দ যারা আছেন, তারা যে বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলোর মধ্যে এক ধরনের অস্বস্তির বহিঃপ্রকাশ ঘটছে। তো এতে করে মনে হচ্ছে এক ধরনের অস্বস্তি আছে এবং এক ধরনের সংকট আস্তে আস্তে সম্ভবত ঘনীভূত হচ্ছে। তো আমি আশা করব যে রাজনৈতিক দলগুলো এবং ছাত্র নেতৃত্ব যারা আছেন তারা হচ্ছে আলাপ আলোচনার মধ্য দিয়ে, সরকার এই আলাপ আলোচনার মধ্য দিয়ে জাতীয় ঐক্যটা ধরে রাখার চেষ্টা করবেন, কারণ জাতীয় ঐক্য এই মুহূর্তে বাংলাদেশ রাষ্ট্রের জন্য অত্যন্ত জরুরি। এটা ছাড়া বাংলাদেশ রাষ্ট্রের ভবিষ্যৎ আসলে আমি খুব বেশি উজ্জ্বল দেখি না। জাতীয় ঐক্যতা এতটাই গুরুত্বপূর্ণ এবং সেটা দেশি বিদেশি সকল ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য, বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য এবং বাংলাদেশের সুশাসনের জন্য সকল বিবেচনায় আমাদের যেটা দরকার সেটা হচ্ছে একটি মানে সুগঠিত জাতীয় ঐক্য।
জি জি আরেকটি বিষয় একটু, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ ইস্যুতে কোনো সংকট তৈরি হতে পারে কি?
জাতীয় ঐক্যর কোনো বিকল্প নেই। আপাতত কোনো সংকটের কোনো সম্ভাবনা দেখছি না। আমরা জানি যে আজকে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার তিনি বলেছেন যদি সরকার এবং আদালত যদি কোনো ধরনের বাধা বিঘ্ন তৈরি না করে, অর্থাৎ সরকারিভাবে যদি কোনো নির্দেশনা না আসে এবং অর্ডিন্যান্সের মাধ্যমে অথবা আদালতের মাধ্যমে যদি কোনো রায় না আসে, তাহলে নির্বাচন কমিশনের আওয়ামী লীগের ব্যাপারে কোনো নির্বাচনে অংশগ্রহণে কোনো সমস্যা নেই। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। নির্বাচন কমিশনকে তার যে নিরপেক্ষতা সেটা প্রমাণ করার জন্য এটা একটা অত্যন্ত জরুরি ব্যাপার।
জি
অন্যদিকে আমরা এটা বুঝতে পারি যে বর্তমান পরিস্থিতিতে যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগের পক্ষে সম্ভবত নির্বাচনে অংশগ্রহণ করা সম্ভব হবে না।
জি আপনার বক্তব্য স্পষ্ট। অধ্যাপক মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ।
এই শেখ হাসিনা বহু কাজ করছিল এই দেশটার মধ্যে। আগে যে শেখ হাসিনার সরকার আছিল, আমার ব্যবসাটাও ভালো আছিল, এটা আমি কোনো রাজনীতি নিয়ে করার কথাটা কইলাম না। তেলের দামও কম আছিল, চাইলের চাইলের দামও কম আছিল, সবই দাম কম আছিল। এখন তো সব বাড়তি। এখন কুমুকারে কামাই করি পাঁচশো টাকা, না আগে ছয়শো টাকা, আর একশো টাকা পাম গুড়াই, দুই ঘর ভাড়া দিয়ে হাম না। তারপরে যদি কাল এখন ঘর ভাড়া বাইজে গেলে পরে আর দিব কই থেকে? এখন তো কামাই করতেছি পাঁচশো টাকা, খরচ লাগে সাতশো টাকা, দুশো টাকা পাম গোড়াই। আগে ব্যবসাটা খুব ভালো আছে, এখন বর্তমানে খুব কঠিন যেতেছে, সব জিনিসের দাম বেশি বেশি। তেলটা কিনতাম আমি তিরিশ টাকা, এখন তেলটা কিনুন লাগে একশো সত্তর টাকা, একের তিন নম্বর তেলটা। আর যেটা ভালো ওটার সঙ্গে কথাই নাই, এই তেলটার মধ্যে আরো ভেজাল করতেছে আরো বেশি। বাঁচার মতো খুব কঠিন হয়ে গেছে গা। পঞ্চাশ টাকা দিয়ে চাল টাকা খাইতাম, ওখানকার ছয়শো টাকা দিয়ে কিনছি। এটা এইভাবে চলতে থাকলে বা যাও নেবো গা, কোনো ঘর ভাড়া লাগতো না। যদি কোনো মতো তিনশো টাকা কামাই করা ভাই, তাহলে বুড়ি আর বুড়া নিয়ে খায় দিন দেখা দা হাম,
আচ্ছা, গ্রামে চলে গেলে কি ভালো থাকতে পারবেন?
কোনো মতো চলবা হামু, কঠিন হয়ে যাবো আর কি। ইনু যেমন কাল পাঁচশো টাকা কামাই করলাম, কোনো পাঁচশো টাকা পাবো না। এই পাপড়টা নিয়ে এলাম পাঁচশো টাকা পাবো না, অন্তর এত খাওয়াইয়া নাই, ইনু তা তো দশ টাকায় পামু, বেচে কিনে দিয়ে হারুন না সন্ধ্যা পালাই।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের কি বলার রয়েছে?
এই বলবার কিছু নাই। ওই সরকারের যদি কই কালকে ইলেকশন দিয়ে দিন, ও তার ইলেকশন কালকে দিব না।
শেখ হাসিনাকে নিয়ে যে বৈঠক হবে, বৈঠকে ভারত ও আমেরিকা হস্তক্ষেপ করবে কিনা, আপনাদের এ বিষয়ে কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন। তবে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে এটা সাধারণ জনগণ হতে শুরু করে বাংলাদেশের অনেকেই চাইছেন।
বর্তমানে সবকিছুর দাম বেড়েই চলছে, সবকিছুতে দাম ডাবল হয়ে গেছে। অল্প আয়ের মানুষজন দিশেহারা হয়ে পড়েছে। তারা সকলেই শেখ হাসিনাকে আবার চাইছেন, তবে সেটি সম্ভব হবে কিনা দেখার বিষয়। বর্তমানে BNP তাদের রাজনৈতিক দল সক্রিয় হচ্ছেন, তারা নতুন করে আবার দল গোছাচ্ছে, তারা রাজনৈতিক মাঠে কঠোর হয়ে ফিরবেন। দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবারও নতুন কোনো খবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।